চক্ষুরতন ইব্রাহিম ছাড়িয়া দিল মহামূল্য সিংহাসন। পীরে যারে দয়া করে মুর্দা দিল তার জিন্দা হয়, অকুল সাগরের মাঝে ডোবা নৌকা ভেসে যায়, অকুল সাগরের মাঝে ডোবা নৌকা ভেসে যায়। আল্লাহ ইয়া রহমান ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া। কেন্দে কেন্দে মৌলা পাকে ডাকেন, আপন পীরের কদমে হাজির হয়ে যান। কেন্দে কেন্দে ডাকতে বলেন, তার বাবা যান, কদমে জায়গা ভিক্ষে দেন, আপনার মুরিদ সন্তান বলে গুনাহগার মিসকিন দিগকে গ্রহণ করে নেন, বাবার পাকের রুহে দিল খানা মিশান, ওসিলা নেন, ইনার পুত্র হিসেবে যান জামানার সদ্য জিন্দা ওলি দাদু পীরের পাক কদম খেলের হাতে জড়ায় ধরেন, আদব বুদ্ধি মহাব্বতের সাহসের সঙ্গে তিনার পাক রুহে দিল খানা মিশান, ওসিলা নেন। খেয়াল করেন, সামনে শরীয়তের পথ অন্তরালে মারহুমা মাগফুরা হযরত জহুরা খাতুন রাহমাতুল্লাহ আলাইহা যার দোয়ার বরকতে রাব্বুল আলামিনের তরফ হইতে তাই মদদ আসছে, দিল পড়তেছে শাহ সুফি সৈয়দ ওয়াজেদ আলী রাহমাতুল্লাহ আলাইহি ধরেন তিনার পাক কদম, আদব বুদ্ধি মহব্বত সাহসের সঙ্গে তিনার পাক রোশনে দিল খানা মিশান, ওসিলা নেন শাহ সুফি সৈয়দ ফতেহ আলী রাসূলুল্লাহ রাহমাতুল্লাহ আলাইহি ধরেন তিনার পাক কদম, আদব বুদ্ধি মহব্বত সাহসের সঙ্গে তিনার পাক রোশনে দিল খানা মিশান, ওসিলা নিয়ে চলে যান ভারতের পূর্ব পাঞ্জাবের সিরহিন্দের জমিনে। তরিকার ইমাম, তরিকার বাদশাহ, তরিকার রাহনুমা, তরিকার সুলতান ইমামে সিরহিন্দি কায়েমে জামানি গাউসে সামদানি রাফুল মাকানি মুজাদ্দিদ আলফ সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরেন তিনার পাক কদম, আদব বুদ্ধি মহব্বত সাহসের সঙ্গে তিনার পাক রোশনে দিল খানা মিশান। এবার চলে যান আরাফাতের ময়দানে। যে আরাফাতের ময়দানে জিলহজ মাসের 9 তারিখ হাজী সাহেবেরা দুই টুকরো ছিঁড়া মার্কিন কাপড় পিনতে লাব্বাইক লাব্বাইক বলে হাজির হয়ে যায়। ওই আরাফাতের ময়দানে একটা পাহাড় আছে, জবলে রহমত পাহাড়। ওই জবলে রহমত পাহাড়ের পাদদেশে বাবা আদম আলাইহিস সালাম একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, 340 বছর মোতায়েন করে 360 বছর পর্যন্ত অঝোর নয়নে কান্নাকাটি করলেন। এমন কান্না বাবা আদম কান্দে, বাবা আদমের কান্দনে আসমান কান্দে, জমিন কান্দে, বৃক্ষাদি তরুলতা কান্দে। আমার বাবাদের কান্না শুনে না, বাবা আদমের তওবা কবুল করে না। ফেরেশতারা বাদী হয়ে যায়, ডাকতে বলে মাবুদ রে, আদমকে কেন তো কান্দাও, আদমকে তৈরি করে বেহেশতের বুলবুল করলা, বেহেশতের মধ্যে রাখলা, জান্নাতি পোশাক পরায় রাখলা, এ কি এমন করলো, জান্নাত থেকে বের করে দিলা, জান্নাতি পোশাকটাকে নিয়ে গেলা, মুখের গ্রাস বন্ধ করে দিলা। এ মাবুদ, আদমের কান্না যদি না থামাও, আমরা ফেরেশতারা তোমার রহমতের দিকে তাকায় তাকায় কাঁদতে থাকবো, আমরা ফেরেশতারা পর্যন্ত কিন্তু কান্না থামাবো না। আমার মনে রাখতে বলে, যা জিবরিল যা, আরাফাতের ময়দানে আজান দে, দেখবে আদমের কিছু মনে পড়েনি। কিতাবে আসছে জিলহজ মাসের 9 তারিখ জবলে রহমত পাহাড়ের পাদদেশে দাঁড়াইয়া জিবরিল আজান দিলেন, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই মুহাম্মদ রাসূলুল্লাহ বাবা আদম যখন শুনলেন, বাবা আদমের স্মরণ হয়ে গেল। এই নামটা আমি আরশ আজমের মধ্যে লেখা দিয়েছি, জান্নাতের দরওয়াজায় দরওয়াজায়, জান্নাতের গাছের পাতায় পাতায়, লতায় লতায়, জানালায় জানালায় লিখে দিয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাবা আদম জিজ্ঞেস করেন, মাবুদ সবার আগে আমায় সৃষ্টি করিয়া কাহার নাম গো রাখছো তুমি তোমার পাশে লিখিয়া? আমার মনে রাখতে বলে, আদম শুনে রাখ, বন্ধু আমার মুহাম্মদ রে আমার সঙ্গে জড়িত, বন্ধু আমার মুহাম্মদ রে আমার সঙ্গে জড়িত, যাকে পয়দা না করিলে কিছুই পয়দা না হইত। আদম এত সুন্দর করে তোকে বানাইতাম না যদি আমার হাবিবের মহব্বত না থাকতো। আদম রে, ওই দিন ফেরেশতারা তোমাকে সিজদা করে নাই, তাজমি সিজদা সেদিন আমার হাবিবের নূর তোমার মসজিদের মধ্যে বসায় দেওয়া হয়েছিল। মুকরম তাজিম করে নাই, আমার আরশ আজিম থেকে মুকরমকে তাড়িয়ে দিয়েছি। আদম শুনে রাখ, জান্নাতে থাকতে যদি আমার বন্ধুকে ওসিলা করে তওবা করতাম, জান্নাতেই থাকতে তোমাকে মাফ করে দিতাম। যাও যাও, আমার কামলিওয়ালা হাবিবুল্লাহর খাতিরে মাফ করে দিলাম। বাবা আদমের কদম যুগল ধরেন, কেন্দে বলেন, বাবা আদম 350 বছর পর্যন্ত কেন্দে কেন্দে অমূল্য নিয়ামত আমার মাকাম হাসিল করেছেন, ওই মাকামে পৌঁছায় দিন। আপনার আওলাদ সন্তান বলে গুনাহগার মিসকিন নিয়ে গ্রহণ করে নিন, খেয়ালের কান লাগায় শোনেন। বাবা আদম কেন্দে কেন্দে বলতেছে, আমার আওলাদেরা আমার কাছে কেন্দে কোনো লাভ হবে না, একটু এগিয়ে চলে যাও বিশ্ব শিলা কামলিওয়ালার দেশে। এবারে গলায় গামছা বাঁধে, এবারে গলায় গামছা বাঁধেন মুসাফিরের বেশে।
কাঁদতে কাঁদতে চলে আমার কামলিওয়ালা নবীজির দেশে। ওই মদিনার গলিতে গলিতে, মদিনার ঘরে ঘরে, মদিনার হাটে বাজারে নবীজিকে খুঁজেন। বুক ভরা ব্যথা, চোখ ভরা পানি লইয়া সাফায়াতের কান্ডারি আমার দরদি নবীজিকে প্রাণ ভরে ডাকেন, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল লিল আলামিন। মহব্বতে ইয়া রহমাতাল লিল। উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই দয়াল নবীর কদম বিনে, উপায় নাই রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমান। পাহাড়ে জঙ্গলে যদি তোমায় পাইতাম, ওই কদমের গোলাম হইয়া থাকিতাম, ইয়া রহমান তালে লালা, ইয়া রহমান তালে। চোখের কোনটা দিয়ে গড়ায় ফেলতে পারেন, ওই চোখের জন্য মাওলা পাক জাহান্নাম আগুন হারাম করে দিবেন। ভাই আমার নবীজির মহব্বতে যারা কেঁদেছেন, নবীকে যারা ভালোবেসেছেন, ইতিহাসের পাতায় স্বর্ণ অক্ষরে তাদের নামটা লেখা হয়েছে। নবীকে ভালোবেসেছেন হযরত বেলাল। তামাম পৃথিবীর মানুষ বেলালকে ভালোবাসে, শ্রদ্ধা করে। নবীজিকে ভালোবাসে ওয়েস করণী, তামাম পৃথিবীর মানুষ ওয়েস করণীকে ভালোবাসে, শ্রদ্ধা করে। নবীর প্রেম অন্তরে পয়দা করার কারণে ইতিহাসের পাতায় পাতায় তাদের নামটা লেখা রয়েছে। আমার কেবলা জান হুজুর বলেন, বাবারা নবীকে ভালোবাসো, নবীকে যদি ভালোবাসতে পারো, নবীকে যদি ভালোবাসতে পারো, মহব্বত করতে পারো, তোমার ভাগ্য আকাশে সূর্যোদয় হয়ে যাবে। তোমার ভয় নাই ইহকালে, ভয় নাই পরকালে, ভয় নেই কবরে, ভয় নেই মিজানে, ভয় নেই পুলসিরাতে। যেদিন কেউ তোমার সঙ্গে যাবে না, অন্ধকার কবর একা রেখে আসবে। আজকে নবীর প্রেমে যদি কাঁদতে পারো, ওই দিন কবরের মধ্যে রাসূল হাজির হইয়া তোমার আমাকে সাহায্য করবে। চাষে বলতেছেন, অন্ধকার কবরে যে দিন আমায় শুয়াইবে, রাসূল বিনে কে আমারে তরাইবে, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল লিল আলামিন। যারি কারণে জগত সৃজন রে, দেখো চন্দ্র সূর্য তারা শূন্য বরে, আসো চলনি চল ধরা ধরে, নবী পদবিনে ভাব সবই মিশে, আর রহমা তালেল আলামিন, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল লিল আলামিন। নবীর মহব্বতে কান্দেন। আমার কিবলা জান হুজুর বলেন, নবীজির মহব্বতের প্রকৃতি ঈমান। যার অন্তরের মধ্যে আমার নবীর মহব্বত যতটুকু, ঈমান ততটুকু। যার অন্তরের মধ্যে আমার নবীর মহব্বত ভরপুর, তেমন ভরপুর। যার অন্তরের মধ্যে আমার নবীর মহব্বত নাই, সেই হতভাগা সারাসারি বেঈমান। ঈমান বলতে তার কোনো সম্পদ নাই। তাই নবীজিকে ভালোবাসেন, রওজা মুবারকের মধ্যে ঝাঁপায় পড়েন, নবীজির কদম মুবারক আমার জড়ায় ধরেন, তিনার পায়ের সঙ্গে দিলখানা মিশান, কেন্দে কেন্দে মহব্বতের দুই ফোঁটা চোখের পানি দয়াল নবীর কদম মুবারকের সাফায়াতের বনে স্বপ্ন ঝর্ণা দেন। কেন্দে কেন্দে দুইখানা জুতা মোবারক ভিক্ষে চান, একখানা জুতা মোবারক সময় দিল করে যার মাথার মধ্যে টুপি লাগান, দোসরা জুতা মোবারক সময় দিল করে হাত পিন দিলকে সাজান, ছোট দিল লইয়া তওবা কবুলিয়তের মাকামে দিলে দিলা পাতেন। শান্তি বরাবর সপ্তম আসমান দরবার স্বাধীন দরবার তওবার মাকাম দিল রোজন করেন, কবর খালি তওবা করেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হাকিকতে তওবা কবির ফয়জের ময়দান হইয়া মহিয়ান গরিয়ান মাবুদ মালাকে নিবেদিত প্রাণে কেন্দ্রা কেন্দ্রা ডাকেনি আল্লাহ ইয়া রহমান ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া। খেয়াল করেন, হাকিকতে তওবা করতে মাগজের ফয়সাদ ফুকাতে ফুকাতে আশা যায় আশা জমিতা দিদ্দা তোমার পাক দিল হইয়া সমস্ত পিরনে ভগবানের পাক দিলে পাক না ভাইয়া আমার দয়াল পীর দস্তুরে কেবলা জনজের পাক দিলে পাক না ভাইয়া আমাদের দিলে আসে সেজেল করতেছে দিলে যাহার গুণ সব দেখা 70,000 বাতেন গুনার ভাঙা গুনার জুমার গুনার ক্যাশ গুনার নক গুনার হাউস গুনার তাসে সমস্ত উপরে হাকিকতে তওবা কবিদের মাগজের ফয়েজ পড়িয়া আগুন লাগিয়া জ্বলিয়া পড়িয়া নাই হইয়া ছাইয়া সিজ্জিন মধ্যে থেকে দাফন হয়ে গেল, চাপ হয়ে গেল। সাদরে খেয়াল করেন দোসরা দেবে কেতলে ফয়েজ জাত বুকায় দেবে পাক দিলে সমস্ত দিনের মধ্যে পাক দিলে পাক না ভাইয়া আমার কেবলা দোসরা পাক দিলে মধ্যে লাশ সেজেল করতেছে যার গুণ সব দেখা 70,000 পর্যন্ত গুনার ভাঙা গুনার জুমার গুনার ক্যাশ গুনার নক গুনার হক গুনার তাসে গুনার গুনার জগতের তার যত গুনাহ করেছে বলে গুনার সমস্ত কয়ে দিলে ফয়েজের মুখে ফয়েজ দিলে দিয়া সব সাদরে খেয়াল করেন আমরা কি আছি তাম পৃথিবীতে জাকের ভাই জাকের বোন পীর ভাই পীর বোন শেখ ভাই শেখ বোন রয়েছি। আমাদের টাকা পয়সা বাড়ি গাড়ি ধন দৌলত বিদ্যা প্রসাদ কলকারখানা মিল ফ্যাক্টরি দোকানপাট ব্যবসা বাণিজ্য পরিবার পরিজন বিবি বাচ্চা চাকরি নৌকরি আরত দায়িত্ব দুলন সিস্টেমের বাড়ি গাড়ি হাল হালুটি যার যেখানে যা কিছু আছে আজ মাগরিব আমি ফজর পর্যন্ত আল্লাহ পাকের কুয়াতে কে ঘরে বসে দেয়া আছে এবং না আছে তাই খেয়াল করেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বস্ক মহাপদের আল্লাহর কুদরতে জালেমের পাক দিল হইয়া সমস্ত পীরের বন্ধুদের পাক দিলে পাক দিলে হইয়া আমার কিবলা জালেমের পাক দিলে আমাদের আসছে দিল পড়তেছে যার কোন সময় দেখা 70,000 পর্যন্ত গুনাহ পাহা গুনাহ দুমা গুনাহ খায় গুনাহ না গুনাহ হক গুনাহ তাস গুনাহ সমস্ত কিছু উপরে রাসূল পাক খাস খাস বস্ক মহাপদের প্রেমের ঢল হয়ে দিল দিয়া সব সাথে খেয়াল করেন। তারপর আমি জাত বস্ক মহাপদের ফেজাত পাক দিলের পাক দিল হইয়া সমস্ত পীরের বন্ধুদের পাক দিলে পাক দিলে হইয়া আমার কিবলা জালেমের পাক দিল হইয়া আমাদের দিলে আসছে দিল পড়তেছে যাহার কোন সময় দেখা 70,000 পর্যন্ত গুনাহ পাহা গুনাহ জুলমাত গুনাহ খায় গুনাহ না গুনাহ হক গুনাহ তাস গুনাহ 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 জনাহ দ্বারা পাই দ্বারা যোগে দ্বারা মুখে দ্বারা ঈশ্বরের ইচ্ছা শিরকে বিদায় বিদায় ইবাদত যত গুনাহ করেছি ভুলে গেছি মনে আছে তামাম গুনাহের উপরে যেমন প্রবল বর্ষণে বাড়ি ময়লাগুলো সাফ হয়ে যায় বৃষ্টিতে, তারপরে জাত বস্ক মহাপদের প্রেমের ঢল হয়ে দিল দিয়ে সাফ সাফ খেয়াল করেন। আমাদের ক্লিয়ার ফয়েজ আল্লাহর লজ্জত মহাপুরুষ আসমান জমিন গিয়ে ফিরে আমার আপনার সকলের থেকে মোট দিলের মুখে পড়তেছে আমার আপনার মোট চলে জিন্দা হইয়া ওই দিলের মুখে দাঁড়িয়ে হইতে যাচ্ছে। আল্লাহ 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 আল্লাহ। ও পাক সবা হায়ান কে পারে যাইতে তোমার শান, পাক সবা হায়ান কে পারে যাইতে তোমার শান। জিন্দা কে মারিতে পারো, জিন্দা কে মারিতে পারো, মরার পারো দিতে জান, তুমি মরার পারো দিতে জান কে পারে যাইতে তোমার শান। আগে সবা হায়ান কে পারে যাইতে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ। তোমার দোস্ত রাসূলুল্লাহ আগে তারে বানাইয়া ময়ূর রূপে তৈয়ার করে রাখছো তারে লুকাইয়া। তোমার দোস্ত রাসূলুল্লাহ আগে তারে বানাইয়া ময়ূর রূপে তৈয়ার করে রাখছো তারে লুকাইয়া।
ফেরে তাবে যাইয়া আবার ফেরে তাবে যাইয়া আবার গাইছ তারই গুণগান, তুমি গাইছ তারই গুণগান, কে পারে যাইতে তোমার সঙ্গান আগ সবা হায়ান কে পারে যাইতে তোমার সঙ্গান।
না, ওটি অন দেবো না।
আল্লাহ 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 আল্লাহ।
হ্যাঁ, এড়ি দাম, এড়ি তো দাম। এই যে ক্যান্টনের।
জিন্দা কে মারিতে পারো, জিন্দা কে মারিতে পারো, মরার পারো দিতে জান, তুমি মরার পারো দিতে জায়ান কে পারে গো যেতে তোমার সঙ্গানো আগ সবা হায়ান কে পারে গো যেতে তোমার সঙ্গান। আল্লাহ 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 আল্লাহ। আদম হাওয়া বানাইয়া বেহেশতেতে রাখিলা, কোন কারণে আদম হাওয়া।